বন্ধুরা, আজ আমি এমন একজন ব্যক্তির নাম বলবো, তোমরা অনেকেই শুনেছ, আবার অনেকেই শোনো নাই। হ্যাঁ, আমি খোং গুরু নামে সুপরিচিত প্রাচীন চীনের প্রখ্যাত নীতিবাদী, দার্শনিক এবং চিন্তাবিদ, যিনি 551 খ্রিস্টপূর্বাব্দে চীনের লু রাষ্ট্রের সুফু শহরে জন্মগ্রহণ করেছিলেন। আমি তার কথা বলছি। তার নাম কনফুসিয়াস। তার বাবার নাম কংহি ও মায়ের নাম হানঝে। কনফুসিয়াস নামে পরবর্তীকালে পরিচিত হলেও তার আসল নাম ছিল কংফুৎসু। জীবিকার কারণে তিনি কখনো মেষপালক হিসেবে কাজ করেছেন পশু খামারে, কখনো করেছেন কেরানিগিরি বা লাইব্রেরির চাকরি, আবার কখনো বা শহরের উদ্যানগুলোর রক্ষণাবেক্ষণ ও দেখাশোনার দায়িত্বের কাজেও করেছেন নিষ্ঠাভরে। কিন্তু পড়াশোনার পাট চুকিয়ে ফেলেননি কখনোই। অল্প বয়স থেকেই ছাত্রদের পড়াতে শুরু করেন তিনি। রাজদরবারে সেই সময় চীনের সমাজ ব্যবস্থায় জনগণের অবস্থান অনুযায়ী তাদের পেশার শ্রেণীবিন্যাস করা হতো। কনফুসিয়াসের সামাজিক অবস্থান এবং জ্ঞানের কারণে তিনি ছিলেন সি শ্রেণীভুক্ত। সি শ্রেণীর লোকেরা ভদ্র মধ্যবিত্ত বিদ্বান হিসেবে সমাজে সম্ভ্রান্ত ও শাসক শ্রেণীর সাথে মেলামেশার সুযোগ পেতেন। এই সময় লু প্রদেশের শাসক ছিলেন চিচি। কনফুসিয়াসের জ্ঞান ও পাণ্ডিত্যের কথা জানতে পেরে রাজা কনফুসিয়াসকে তার সভায় আমন্ত্রণ জানান। প্রথম পরিচয়ে কনফুসিয়াসের পাণ্ডিত্যে মুগ্ধ হন রাজা। কনফুসিয়াসকে প্রথমে হিসাব রক্ষকের কাজে নিযুক্ত করলেন। কর্মদক্ষতায় খুশি হয়ে রাজা তাকে পরবর্তীতে উচ্চতর পদে অধিষ্ঠিত করেন। 52 বছর বয়সে লু প্রদেশের প্রধান আইনরক্ষকের দায়িত্ব পান কনফুসিয়াস। কনফুসিয়াস বিশ্বাস করতেন, মানুষের মাঝে যদি নৈতিক চরিত্রের উন্নতি না ঘটে, শুধুমাত্র আইন দিয়ে মানুষকে সংযত রাখা সম্ভব নয়। তাছাড়া দীর্ঘ সময় ধরে রাজ্য শান্তি শৃঙ্খলায় বজায় রাখাও সম্ভব নয়। তাই কনফুসিয়াস নিজেই আইন প্রণয়ন কর্মকর্তা ও কর্মচারীদের মাঝে নীতিবোধ জাগাতে নানা উপদেশ দিতে থাকেন। অল্প কিছুদিনে লু রাজ্যে চুরি, ডাকাতি, ছিনতাই, খুন বন্ধ হয়ে যায়। সকলেই নির্ভয়ে নিরাপদে নিজের দ্রব্য রাখতে পারত। গভীর রাতেও পর্যটকরা নিরাপদে চলতে পারত। আইনরক্ষকের দায়িত্ব এত ভালোভাবে সম্পাদন করার পুরস্কার হিসেবে তাকে দেওয়া হয় লু প্রদেশের প্রধানমন্ত্রীর দায়িত্বভার।
ধারণা করা হয় এই চীনা দার্শনিক 479 খ্রিস্টপূর্বাব্দে 71 বছর বয়সে মৃত্যুবরণ করেন। কুফু নগরীর কাংলি সিমেট্রিতে তাকে সমাধিস্থ করা হয়। কথিত আছে তাকে হত্যা করা হয়েছিল।